নমস্কার এবং welcome to the GK Academy 2.0। আমার নাম সর্বজিৎ এবং আমরা নবম শ্রেণী বা ক্লাস 9-এর ইতিহাসের একটা ইম্পর্টেন্ট টপিক আলোচনা করছিলাম, সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের এর আগে আমি আর একটা ক্লাস তৈরি করেছিলাম, পার্ট 1, যে ক্লাসটাতে আমি প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছিলাম, যেমন প্রথম বিশ্বযুদ্ধ কবে থেকে কবে হয়েছিল, কিভাবে বিভিন্ন দেশগুলো এই প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল, কোন কোন দেশ অংশগ্রহণ করেছিল এবং এই যুদ্ধের পিছনে, প্রথম বিশ্বযুদ্ধের পিছনে কারণ কি রয়েছে। এর সাথে সাথে আমরা দেখেছিলাম যে প্রথম বিশ্বযুদ্ধের প্রথম বছর অর্থাৎ 1914 অবধি এই যে যুদ্ধ সেটা কিভাবে চলেছিল। তো তোমরা এই ক্লাসটা, আগের যে ক্লাসটা সেটা এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর তোমরা আলাদা আলাদা সেকশন পেয়ে যাবে। সেখানে নবম শ্রেণীর সেকশানে দেখতে পাবে ইউরোপের ইতিহাস নবম শ্রেণী বলে একটা প্লেলিস্ট তৈরি করা রয়েছে, সেখানে এই ক্লাসগুলো আমি পরপর আপলোড করছি। তোমরা এই প্লেলিস্টের লিঙ্ক নিচে ডেসক্রিপশানে এবং উপরের আই বাটনে পেয়ে যাবে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রথম বিশ্বযুদ্ধের বাকি অংশটা, অর্থাৎ এরপর থেকে 1914-এর পর থেকে প্রথম বিশ্বযুদ্ধ কিভাবে সংঘটিত হয় এবং প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল কি হয়েছিল। আমরা আগের দিন অবধি দেখেছিলাম যে প্রথম বিশ্বযুদ্ধের শুরুর বছরটা 1914, এই সময় জার্মানি, রাশিয়া, তারপর হচ্ছে অটোমান সাম্রাজ্য, এরা বেশ ফ্রন্ট ফুটেছিল, তারা এগিয়েছিল এবং বিভিন্ন জায়গাতে তারা জয়লাভ করে। কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে পরিস্থিতি 1915 থেকে। এই বছর প্রথম যে ধাক্কাটা লাগে জার্মানির, সেটা হচ্ছে জার্মানির একটা সাবমেরিন ব্রিটেনের নৌবাহিনী অবরোধ করে এবং এপ্রিল মে মাসে একটা যুদ্ধ হয়, যে যুদ্ধের নাম হচ্ছে ইমপ্রেসের দ্বিতীয় যুদ্ধ। এর আগের বছরে ইমপ্রেসের প্রথম যুদ্ধ হয়ে গেছিল, এবছর হয় দ্বিতীয় যুদ্ধ, যেখানে জার্মানি বিষাক্ত গ্যাস প্রয়োগ করে। 1915-র মে মাসে আরও একটা ধাক্কা লাগে কেন্দ্রীয় শক্তির, কারণ সেই সময় ইটালি কেন্দ্রীয় শক্তি অর্থাৎ জার্মানির সঙ্গ ছেড়ে তারা চলে আসে মিত্র শক্তিতে। তো মিত্র শক্তির যে বাহিনী, মানে মিত্র শক্তির যে জোট, সেটা আরও স্ট্রং হয়। তার সাথে সাথে জাপানও এই সময় মিত্র শক্তিতে যোগ দেয়। প্রথম বিশ্বযুদ্ধে জাপান ইংল্যান্ডের সঙ্গে যুদ্ধ করেছিল, ইংল্যান্ড ফ্রান্স এদের সাথে যুদ্ধ করেছিল, যেখানে আমরা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেখব জাপান ইংল্যান্ডের বিরুদ্ধে লড়াই করছে। কিন্তু এখানে যেটা হয়, ইটালি এবং জার্মানি দুটো শক্তি এই সময় মিত্র শক্তিতে যোগদান করে। এই সমস্ত ধাক্কা সামলেও জার্মানি এই সময় বেশ কিছু জায়গাতে জয়লাভ করে।
ট্যালেনবার্গ বলে একটা জায়গায় যুদ্ধ হয়, ট্যালেনবার্গের যুদ্ধ নামে পরিচিত। এই ট্যালেনবার্গের যুদ্ধে রাশিয়া পরাজিত হয়, রাশিয়া পরাজিত হয়, জার্মানি জয়লাভ করে। 1915 সালের সেপ্টেম্বরে, অ্যাকচুয়ালি এটা 25শে সেপ্টেম্বর থেকে 8ই অক্টোবর অবধি যুদ্ধটা চলেছিল, যেটার নাম হচ্ছে ব্যাটেল অফ লুস বা লুসের যুদ্ধ। ঠিক আছে, লুসের যুদ্ধ। এই যুদ্ধে ব্রিটিশ এবং ফরাসি যৌথ বাহিনী পরাজিত হয় এবং ব্যর্থ হয়। জার্মানি এখানে জয়লাভ করে এবং এখানে ব্রিটিশ বাহিনী বা ব্রিটিশরা এখানে যেমন আগে জার্মানি বিষাক্ত গ্যাস প্রয়োগ করেছিল, সেরকম মাস কিলিং করে, এখানে বিষাক্ত গ্যাস প্রয়োগ করা হয়, তা সত্ত্বেও জার্মানি এখানে জয়লাভ করে। এইভাবে 1915 শেষ হয়, 1916 সালে এসে পৌঁছয় যুদ্ধ। ফেব্রুয়ারি মাসে হয় ভার্দুনের যুদ্ধ। এই বছর পরপর কয়েকটা যুদ্ধ চলে, যেমন ভার্দুনের যুদ্ধ একটা নাম দেখতে পাচ্ছি, এছাড়া সোমের যুদ্ধ। কেন্দ্রীয় শক্তির দিক থেকে একমাত্র জার্মানি এখানে লড়াই করছিল, কিন্তু ব্রিটেন, ফ্রান্স সবাই মিত্র শক্তির সবাই এখানে যুদ্ধ করছিল, যে যুদ্ধগুলো কোনোটাই কোনো ফল হয়নি, অমীমাংসিত যুদ্ধ থাকে। এই যুদ্ধগুলো চলছিল পশ্চিম রণাঙ্গনে। আমরা আগের দিন দেখেছিলাম যে দুটো রণাঙ্গন ছিল, পশ্চিম রণাঙ্গন, ঠিক আছে, আর পূর্ব রণাঙ্গন। এটা হচ্ছে পশ্চিম রণাঙ্গন আর এটা হচ্ছে পূর্ব রণাঙ্গন। তো এই যুদ্ধগুলো চলছিল এইদিকে পশ্চিম রণাঙ্গনে, অন্যদিকে পূর্ব রণাঙ্গনে রাশিয়া লড়ছিল। রাশিয়া এবং অস্ট্রিয়ার মধ্যে এই সময় লড়াই হচ্ছিল, যেখানে অস্ট্রিয়াকে রাশিয়া পিছনে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তারা রাশিয়া এখানে অনেক ক্ষেত্রে সফল হয়েছিল। এই বছরে একটা ইম্পর্টেন্ট যুদ্ধ হয়, যেটার নাম হচ্ছে জুটল্যান্ডের যুদ্ধ। এটা অ্যাকচুয়ালি একটা নৌযুদ্ধ ছিল। নৌযুদ্ধ একদিকে ছিল হচ্ছে ব্রিটিশ নৌবাহিনী, অন্যদিকে ছিল জার্মানি। এই যুদ্ধে ব্রিটিশ বাহিনী জয়লাভ করে এবং জার্মান বাহিনী পরাজিত হয়। এবং এই যুদ্ধটার একটা ইম্পর্টেন্স হচ্ছে, এই যুদ্ধের মাধ্যমে ব্রিটিশ বাহিনীর যে নৌশক্তি তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয় এবং তারা যে সেই সময় পৃথিবীর সব থেকে শক্তিশালী নৌবাহিনী ব্রিটিশদের কাছে আছে, এটা প্রমাণিত হয়ে যায়। এর পরের বছর অর্থাৎ 1917, এই বছরটা ইম্পর্টেন্ট কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র এই সময় মিত্রপক্ষে যোগ দেয়। এখানে যোগ দেওয়ার পেছনে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিজেদের স্বার্থ ছিল, কারণ আমেরিকার যে সমস্ত বাণিজ্য জাহাজ ছিল, বাণিজ্য তরী, সেই সমস্ত বাণিজ্য তরী জার্মান আক্রমণে ধ্বংস হয়। এবং যখন এই ব্যাপারটা ঘটে তখন আমেরিকা যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থ রক্ষার কারণে 6 এপ্রিল 1917 মিত্রপক্ষে যোগদান করে।
এরপর থেকে মিত্র শক্তি প্রচণ্ড বেশি স্ট্রং হয়ে যায় আমেরিকার এখানে জয়েন করার ফলে। এর আগে আমরা দেখলাম যে অলরেডি ইটালি, জাপান জয়েন করে গেছে, আমেরিকাও এই সময় এসে জয়েন করে। 1917 সালের জুলাই মাসে হয় হচ্ছে ইমপ্রেসের তৃতীয় যুদ্ধ, যেখানে খুব একটা বেশি ফলাফল লাভ হয়নি। শক্তিশালী মিত্রবাহিনী সেই সময় খুব বেশি যে লাভ করেছিল সেরকম নয়, বাট এখানে এই যুদ্ধটার নাম ইম্পর্টেন্ট, ইমপ্রেসের তৃতীয় যুদ্ধ। 1917-র অক্টোবর মাসে যুদ্ধ হয়, যে যুদ্ধের নাম হচ্ছে ক্যাপোরেটোর যুদ্ধ। এই যুদ্ধে ইটালি পরাজিত হয় জার্মানি এবং অস্ট্রিয়া হাঙ্গেরির যৌথ আক্রমণে। 1917 সাল এটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় রাশিয়ার জন্য, কারণ রাশিয়াতে 1917 সালে শুরু হয় রুশ বিপ্লব। রুশ বিপ্লব সম্পর্কে আমরা আলোচনা করেছি, আমি ডিটেলসে আলোচনা করেছি দুটো বা তিনটে ক্লাসের মাধ্যমে, এর আগেই সেটা পেয়ে যাবে তোমরা। তো রুশ বিপ্লব শুরু হয়ে যায় 1917-তে এবং রুশ বিপ্লবের কারণে রাশিয়া যুদ্ধ থেকে সরে দাঁড়ায়। 1918 সালের 3 মার্চ রাশিয়া এবং জার্মানির মধ্যে যুদ্ধবিগ্রহ স্বাক্ষরিত হয়, অর্থাৎ যুদ্ধ এই সময় রাশিয়া এবং জার্মানির মধ্যে যে যুদ্ধ চলছিল সেটা বন্ধ হয়ে যায়। এই সময় একটা সন্ধি স্বাক্ষরিত হয় যার নাম হচ্ছে ব্রেস্ট লিটোভস্ক চুক্তি। খুব ইম্পর্টেন্ট চুক্তি, ব্রেস্ট লিটোভস্ক চুক্তি। এর ফলে কি হয়, পূর্ব দিকে যে যুদ্ধটা চলছিল, পূর্বের যে রাশিয়া এবং পূর্বের যে ফ্রন্ট মানে যুদ্ধক্ষেত্র, সেখানে রাশিয়া এবং জার্মানির মধ্যে যে যুদ্ধ চলছিল সেইটা বন্ধ হয়ে যায়। তার ফলে এইদিকে জার্মানির যে সমস্ত সৈন্য মোতায়েন ছিল তাদেরকে সবাইকে সরিয়ে নিয়ে গিয়ে জার্মানি চলে আসে পশ্চিম দিকে। তো একদিকে জার্মানি, অন্যদিকে ইংল্যান্ড পরস্পরের মুখোমুখি হয়ে যায় এখানে, মানে যেহেতু এদিকের যুদ্ধ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, সম্পূর্ণ যুদ্ধের যে ক্ষেত্র সেটা এই অঞ্চলেই ছিল। কিন্তু এই সময় পরপর কয়েকটা ঘটনা ঘটে। এই সময় অটোমান এম্পায়ার অর্থাৎ তুরস্ক, তারা হেরে যায় মিত্রশক্তির কাছে। অস্ট্রিয়া হাঙ্গেরি, বুলগেরিয়া, এরা প্রত্যেকেই এখানে যুদ্ধে পরাজিত হয় মিত্রশক্তির কাছে। অন্যদিকে জার্মানির মধ্যে অভ্যন্তরীণ কিছু প্রবলেম এই সময় শুরু হয়। জার্মানিতে এই সময় উদারনৈতিক আন্দোলন চলে। উদারনৈতিক আন্দোলন বলতে যে কাইজার এই সময় ছিল, কাইজার উইলিয়াম, তার বিরুদ্ধে উদারনৈতিক আন্দোলন শুরু হয়। অন্যদিকে জার্মানির যে নৌবাহিনী, সেই নৌবাহিনীর মধ্যে বিদ্রোহ দেখা দেয়। তো এরকম একটা পরিস্থিতিতে জার্মানও ফাইনালি যুদ্ধবিরতি স্বাক্ষর করে।
একাধিক পরপর যুদ্ধে জার্মানি ব্যর্থ হয় এবং ফাইনালি তারা যুদ্ধবিরতি ঘোষণা করে। 11ই নভেম্বর 1918 এই সময় জার্মানি এবং মিত্র শক্তির মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হবে। এরপরে একটা চুক্তি হবে যেটার নাম হচ্ছে ভার্সাই চুক্তি, যেটা সম্পর্কে আমরা পরের দিন আলোচনা করব, সেটা খুব ইম্পর্টেন্ট। এর মাধ্যমে ফাইনালি একটা পার্মানেন্ট প্রথম বিশ্বযুদ্ধ কমপ্লিট হয়। কিন্তু এই সময় যে চুক্তিটা হয়েছিল এর মাধ্যমে অফিসিয়ালি যে প্রথম বিশ্বযুদ্ধ চলছিল সেটা শেষ হয়। এবং এই সময় যিনি কাইজার ছিলেন, কাইজার দ্বিতীয় উইলিয়াম, এ পালিয়ে যায় হল্যান্ডে এবং জার্মানিতে এই সময় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, যেটা ভাইমার প্রজাতন্ত্র নামে পরিচিত। তো এইভাবে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়। প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল কি ছিল? আমরা এই ভিডিও শুরুই করেছি, মানে আগের দিনের ভিডিও আমি শুরুই করেছিলাম যে কত ক্ষয়ক্ষতি হয়েছিল এই প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে সেটা দিয়ে। এই যুদ্ধ ব্যাপক একটা বড় যুদ্ধ ছিল, পৃথিবীর অধিকাংশ দেশ এখানে অংশগ্রহণ করেছিল, স্থল জল বাতাস প্রত্যেকটা জায়গাতে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। উভয় পক্ষ প্রচুর ক্ষতিকর পদ্ধতি নিয়েছিল, যেমন গ্যাস প্রয়োগ, বিষাক্ত গ্যাস প্রয়োগ, তার ফলে প্রচুর হত্যা, প্রচুর মানুষের মৃত্যু হয় এই সময়। তো ক্ষয়ক্ষতির দিক থেকে প্রথম বিশ্বযুদ্ধের ব্যাপকতা অনেক বেশি ছিল। আগে যা যুদ্ধ হয়েছে তার থেকে অনেক বড়, অনেক বেশি ক্ষয়ক্ষতি প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে হয়। সেকেন্ড, যেহেতু এখানে সমস্ত পৃথিবীর অধিকাংশ দেশ অংশগ্রহণ করেছিল, তার ফলে ব্যাপক অর্থনৈতিক ক্ষতি হয়েছিল। কোনো একটা যুদ্ধে প্রচুর ক্ষতি হয় সে তো অবশ্যই, কিন্তু তার সাথে এত বড় যদি যুদ্ধ হয় প্রচণ্ড বেশি অর্থনৈতিক ক্ষতি হয়, যার ফলে আর্থিক দুর্দশা প্রচণ্ড বেশি হয়ে যায়, বেকার সমস্যা তীব্রতর হয়ে যায়। এই সময় খাদ্যের প্রচণ্ড অভাব দেখা দেয়। কলকারখানায় যে কাজ, শিল্প বিপ্লবের মাধ্যমে যে জোয়ার এসেছিল কলকারখানার কাজে, সেই সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। তো ব্যাপক অর্থনৈতিক ক্ষতি হয়। থার্ড, এখানে দেখা যায় এই যুদ্ধের ফলে বেশ কিছু জায়গাতে যে বংশগত রাজনৈতিক মানে রাজবংশ ছিল বা রাজতন্ত্র, সেই রাজতন্ত্রের অবসান ঘটে। প্রথম যদি আমরা জার্মানিতে দেখি, জার্মানিতে যে রাজবংশ এই সময় শাসন করত সেটা হোয়েনজোলার্ন।
হোয়েন জোলার্ন রাজতন্ত্র নামে পরিচিত। অস্ট্রিয়াতে এই সময় রাজত্ব করত হ্যাবসবার্গ রাজতন্ত্র। তুরস্কে ছিল যেটা দেখলাম অটোমান সাম্রাজ্য, অটোমান এম্পায়ার, এবং রাশিয়াতে হচ্ছে রোমানভ রাজবংশ। তো এই সমস্ত রাজবংশের এই সময় পতন ঘটে এবং এর জায়গাতে এই সমস্ত দেশে প্রজাতন্ত্র স্থাপিত হয়। এই সময় নতুন নতুন কিছু দেশ তৈরি হয়, যেমন Czechoslovakia, Finland, Bosnia, Poland, Yugoslavia. তো এইরকম ইউরোপীয় যে দেশগুলো, আধুনিক যে দেশগুলো, সেগুলোর স্থাপন প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে হয় এবং আলটিমেটলি এরপরে ভার্সাইয়ের সন্ধি হবে এবং ভার্সাইয়ের সন্ধির পরে জাতিসংঘ প্রতিষ্ঠা হবে, যেটা আমরা পরের দিন আলোচনা করব। তো এই ছিল হচ্ছে পুরো বিশ্বযুদ্ধ সম্পর্কে, প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে এবং তার ফলাফল সম্পর্কে আলোচনা। আমরা এর মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধ শেষ করলাম। এরপরে আমরা বাকি যে অংশগুলো রয়েছে, ভার্সাই সন্ধি, জাতিসংঘ এবং এইভাবে আলটিমেটলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাব। তো এই পুরো ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। যেহেতু দুটো ক্লাস ছিল প্রথম বিশ্বযুদ্ধের ওপর, সেটা কমপ্লিট হয়েছে। পুরো পিডিএফটা আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, যেটা নিচে ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে পেয়ে যাবে, অথবা টেলিগ্রামে সার্চ করো the GK academy, তাহলেও এই চ্যানেলটা পেয়ে যাবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করো। যদি তোমরা এই চ্যানেলে নতুন হও, অনেকেই চ্যানেলে নতুন ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।